Hello everyone, welcome back to our channel. তো তোমাদের সবাইকে অনেক অনেক ভালোবাসা জানাই, তোমরা ভিডিওগুলোতে খুবই ভালোবাসা দিচ্ছ। তো আজকের ভিডিওটা একদম নতুনদের জন্য, তো একদম সেমিস্টার ওয়ানে যারা অ্যাডমিশান নিয়েছো আজকের ভিডিওটা তাদের জন্যই। তো আমরা দেখতে পাচ্ছি যে স্টেটের যা অবস্থা, মানে কলেজের ফর্ম ফিল আপ কবে হয়েছে এখনও কোনো রকম মেরিট লিস্ট বা কিচ্ছু দেয়নি, কোনো অ্যাডমিশান রিলেটেড কোনো নোটিশও তারপরে বের হয়নি, সেই ফর্ম ফিল আপ হয়েছিল। তো সকলেই একটা চিন্তার মধ্যে অবশ্যই তোমরা আছো, কিন্তু আমি বলবো তোমরা যারা অনার্স নিয়ে পড়া পড়বে বলে ঠিক করে ফেলেছো যে তোমরা zoology বা যে কোনো সাবজেক্টে অনার্স পড়বে, তারা অবশ্যই অনার্স পেপার অল্প অল্প করে পড়তে শুরু করো। এবং অনেক জায়গায় হয়তো টিউশন পড়ানো শুরুও হয়ে গেছে অনার্স পেপারের জন্য, কারণ অনার্সের যেহেতু সিলেবাসটা একটু বেশি বড়। দেখো ইউনিভার্সিটি সেশন যত দেরিতেই শুরু করুক, এক্সাম কিন্তু তোমার ঠিক সময়ে নেবে। সেই যদি আমরা সেশন অনুযায়ী পড়াশোনা করি সেক্ষেত্রে আমরা অনেকটা পিছিয়ে যাব এবং আমাদের নাম্বারও খুব কম আসতে পারে। তো সেক্ষেত্রে আমি বলবো যে তোমরা যারা যে মানে সাবজেক্টে অনার্স করবে বলে ঠিক করে নিয়েছো, তো তারা সেই সাবজেক্ট নিয়ে পড়াশোনা অবশ্যই শুরু করে দাও, ঠিক আছে? তো আজকে আমি যারা zoology honours নিয়ে একদম নতুন, তো তাদের সঙ্গে তাদের জন্য এই ভিডিওটা শুধুমাত্র বানাচ্ছি। আজকে তোমাদের সেমিস্টার ওয়ানে zoology-র যে সিলেবাসটা আছে সেই সিলেবাসটা তোমাদের সাথে আলোচনা করব, আর আরে কিছু কথা বলবো যেগুলো অবশ্যই তোমাদের অ্যাডমিশান নেওয়ার আগে জেনে রাখা উচিত, ঠিক আছে? তো সবার প্রথমে আছে ফর্ম ফিল আপের সময় অনেক যে সাবজেক্ট বাছাইয়ের কথাটা তোমাদের বলি, যে অনেকে মাইনার সাবজেক্ট হিসেবে বিভিন্ন সাবজেক্ট নাও, যেমন অ্যানথ্রোপোলজি নাও, কেউ ফিজিওলজি আছে কারো মাইনারে, কেউ আবার ইএনভিএস নাও। প্রত্যেকটা কলেজে যেরকম সাবজেক্ট থাকে তো তোমরা সবাই মাইনারে সেইটা নাও। কিন্তু মাইনারে সবসময় কেমিস্ট্রি নেওয়া উচিত, কারণ কেমিস্ট্রি যদি তোমার মাইনারে থাকে সেক্ষেত্রে তুমি যে কোনো পরবর্তী এমএসসি করার ক্ষেত্রে যে কোনো শাখাতে এমএসসি করতে পারো, বায়োটেকনোলজি, বায়োস্ট্যাটিস্টিক্স বা বায়োজেনেটিক, তুমি যেটাতেই এমএসসি করতে চাও, যদি তোমার কেমিস্ট্রি থাকে কোথাও তুমি আটকাবে না, সেই বিষয়ে তুমি এমএসসি করতে পারো। কিন্তু অন্যদিকে যদি আমাদের মাইনরে অ্যানথ্রোপোলজি, ফিজিওলজি বা ইএনভিএস থাকে সেক্ষেত্রে কিন্তু অনেক জায়গায় প্রবলেম হয় এমএসসি করার ক্ষেত্রে, ঠিক আছে? এইটা ছিল তোমাদের সাবজেক্ট বাছাইয়ের জন্য আমি তোমাদের বলে দিলাম। এবার আসি যারা একদম zoology অনার্সে সেমিস্টার ওয়ানে ভর্তি হয়েছে, তাদের টোটাল দুটো পেপার থাকে অনার্স পেপার। একটা হচ্ছে তোমাদের থিওরি লিখতে হবে, ঠিক আছে, যেটা হচ্ছে মেন পেপার, আর একটা থাকে তার সাথেই সেক পেপার, যেটাতে তোমাদের এমসিকিউ দেওয়া হয়, ঠিক আছে? তখন সেখানে তোমাদের পঁচাত্তরটা এমসিকিউ দেওয়া হয় এবং সেখানে টিক চিহ্ন মারা আর কি এমসিকিউ, ওকে? তো এবার বলি প্রত্যেকটা পেপার হচ্ছে একশো নম্বরের করে এক্সাম হয় তোমাদের, যার মধ্যে পঁচাত্তর নম্বর থিওরি আর পঁচিশ নম্বর হচ্ছে প্র্যাকটিক্যাল, দুটো পেপারের ক্ষেত্রেই। তার মানে দুটো পেপার টোটাল দুশো মার্কসের মধ্যে এক্সাম হচ্ছে, তার মধ্যে তোমার পঁচিশ পঁচিশ করে দুটো পেপারের ক্ষেত্রে কিন্তু পঞ্চাশ নম্বরের প্র্যাকটিক্যাল হয়ে যাচ্ছে, ঠিক আছে?
তো আমাদের ফার্স্ট সেমিস্টারে যে সিলেবাসটা আছে আজকে আমরা সেটা বলি। একদম ফার্স্ট সেমিস্টারে যে সিলেবাসটা সেটা হচ্ছে সেল বায়োলজি। আমাদের সবার চেনা পরিচিত, যারা আমরা টুয়েলভে বায়োলজি পড়ে এসেছি তো আমাদের সবার চেনা পরিচিত একটা জায়গা কিন্তু একদম প্রথমেই দিয়ে দিয়েছে আমাদের ফার্স্ট সেমিস্টারে। তো সবার প্রথমে সেল বায়োলজি দেখে আমরা সকলেই বুঝতে পারছি যে সেল, আমরা তো সবাই যারা বায়োলজি পড়ি অবশ্যই জানি যে সেল কি। তো সেই সেলকে আরও ডিটেলসে আমরা পড়বো। ইলেভেন টুয়েলভে যতটুকু পড়েছি তার থেকেও আরও ডিটেলসে আমরা এই সেমিস্টার ওয়ানে সেলটাকে পড়বো, ঠিক আছে। দেখো সবার প্রথম আমি বলেই দিলাম যে এটা সেভেন্টি ফাইভ মার্কসের কিন্তু এক্সাম হবে, থিওরি পুরোটাই কিন্তু খাতা পেনে তোমাদের লিখতে হবে ইউনিভার্সিটি কোয়েশ্চেন পেপার অনুযায়ী, ইউনিভার্সিটি কোয়েশ্চেন করবে। তো সবার প্রথমে ইউনিট যেটা আছে সেটা হচ্ছে প্লাজমা মেমব্রেন। আমরা জানি যে প্লাজমা মেমব্রেন, আমরা অবশ্যই জানি সবাই যে প্লাজমা মেমব্রেন কি, এটুকু আমরা সবাই জানি যে সেলের মধ্যে প্লাজমা মেমব্রেন কি। তো এই প্লাজমা মেমব্রেন সম্বন্ধে আমরা আরও ডিটেলসে পড়বো। যেমন প্লাজমা মেমব্রেন কি হয়, লিপিড বাইলেয়ার নিয়ে তৈরি হয়। সেই লিপিড বাইলেয়ারের মধ্যে আরও পড়বো ফসফোলিপিড, কোলেস্ট্রল কি, এইগুলো নিয়ে আরও ডিটেলসে আমরা পড়বো। এছাড়াও যে লিপিডের অণুগুলো যে ফ্লিপ ফ্লপ মুভমেন্ট বা যে পেরিফেরাল বা ইন্টিগ্রাল প্রোটিন থাকে আমাদের লিপিড বাইলেয়ারে, সেইগুলো নিয়ে আমাদের জানতে হবে। তাছাড়া জানবো গ্লাইকোলিপিড কি, গ্লাইকোপ্রোটিন যেগুলো আমরা প্লাজমা মেমব্রেনে দেখতে পাই সেইগুলো নিয়ে বেসিক কনসেপ্ট ক্লিয়ার করব। ফ্লুইড মোজাইক মডেল, যেটা আমরা সবাই যে ছোট থেকেই শিখেছি যে ফ্লুইড মোজাইক মডেল কি, পাউরুটির মতো ফ্লুইড মোজাইক মডেল, সেটা পড়বো। আর মেমব্রেন লিপিডের মোবিলিটি যেটা বলছিলাম যে ফ্র্যাপ এসে বা ফ্লিপ ফ্লপ মুভমেন্টটা, mobility of membrane protein fry in experiment, এইগুলো নতুন আছে। এই যে মেমব্রেন প্রোটিনের যে এক্সপেরিমেন্ট এটা পড়তে হবে। সেল জাংশন আমরা জানি, সেল জাংশন হচ্ছে আমাদের টাইট জাংশন, গ্যাপ জাংশন, আমরা ছোট থেকে পড়েছি এটা ইলেভেন টুয়েলভে। তারপরে ট্রান্সপোর্ট থ্রু প্লাজমা মেমব্রেন, বিভিন্ন অণু বা আয়ন কীভাবে প্লাজমা মেমব্রেনের মধ্য দিয়ে পরিবাহিত হয় সেটা কিন্তু আমাদের পড়তে হবে। আর পুরো ল্যাঙ্গুয়েজ, পুরো এক্সামে সিলে মানে যে ল্যাঙ্গুয়েজ সেটা কিন্তু ইংলিশে, মানে অ্যান্সারও লেখা হবে ইংলিশে, কোয়েশ্চেনও হবে ইংলিশে, ঠিক আছে। কোনো বাংলার এখানে কোনো সিন নেই, বাংলা টুয়েলভ অবধি গেছে। কলেজ লাইফে পুরো ইংলিশে, অনার্স পেপার পুরো ইংলিশে লিখতে হবে ফুল। এবার ইউনিট টুতে যেটা আছে সেটা হচ্ছে অর্গানালস। আমরা যে সেল অর্গানালসগুলো পড়েছি সেই সেল অর্গানালসগুলো নিয়ে আরও ডিপতে পড়বো। সে যে অর্গানালসের মধ্যে আমরা সবাই জানি কি আছে, mitochondria, endoplasmic reticulum, Golgi body, Golgi বডির মধ্যে সিস ট্রান্স আছে, গলজি বডি সিস ট্রান্স, আর এরা গল এরা তিন মানে গলজি বডি, এর লাইসোজোম আর আমাদের এন্ডোপ্লাজমিক রেটিকুলাম একসাথে মিলে তৈরি করে জিইআরএল তন্ত্র গঠন করে, ঠিক আছে। যে বিভিন্ন যে অর্গানগুলো আছে সেইগুলো নিয়েই জাস্ট ডিপতে পড়বো। সেল বায়োলজিটা অতটাও হার্ড নেই, যেহেতু আমরা সেলটা আগে থেকে বায়োলজিতে ভালো করে পড়ে এসেছি বিভিন্ন অর্গানালসগুলো সম্বন্ধে। সেই বেসিক জিনিসটা যদি আমাদের কনসেপ্ট থাকে আমরা ইজিলি সেমিস্টার ওয়ানে যে থিওরি পেপারটা আছে সেটা ইজিলি কভার করে নিতে পারবো। দেখো আছে এই যে এন্ডোপ্লাজমিক রেটিকুলাম আছে, গলজি বডি আছে আর লাইসোজোম আছে, ঠিক আছে। দেখো প্রথমে হচ্ছে এদের সবার এন্ডোপ্লাজমিক রেটিকুলামের মরফোলজি পড়বো। আচ্ছা, টার্গেটিং প্রোটিনস টু ইআর মানে এন্ডোপ্লাজমিক রেটিকুলাম থেকে যে প্রোটিন তৈরির ব্যাপারটা পড়তে হবে। সিগন্যাল, কীভাবে সিগন্যাল হাইপোথিসিস হয়, কীভাবে সিগন্যালের উৎপত্তি হয় সেটা পড়তে হবে। এছাড়াও আমাদের গলজি বডির ক্ষেত্রেও সে একই পড়বো, মরফোলজি পড়বো, protein glycosylation with within Golgi, গলজির মধ্যে কী করে প্রোটিনের ট্রান্সপোর্ট হয় সেটা পড়তে হবে। আর লাইসোসোমের ক্ষেত্রেও একই, লাইসোসোমকে এটা একটা কোয়েশ্চেন এখানে আসে, যেটা হচ্ছে লাইসোসোমকে আত্মঘাতী থলি বলা হয় কেন, why lysosome is called suicidal bag, এটা একটা কোয়েশ্চেন লাইসোসোম থেকে, যেটা আমরা ছোটো থেকেই পড়ে আসছি, আর লাইসোসোমকে কেন আত্মঘাতী থলি বলা হয়, এটা ইম্পর্টেন্ট কোয়েশ্চেন এখানেও অনার্স পেপারের ক্ষেত্রেও। এরপর দেখো ইউনিট থ্রিতে হচ্ছে সাইটোমিক অর্গানালস, এই অর্গানালসের মধ্যে আরও কিছু অর্গানালস আমরা এখানে পড়বো। তাহলে দেখো ফার্স্ট আমরা সেলের যে প্লাজমা মেমব্রেন সেটা নিয়ে পড়লাম, আর দ্বিতীয়তে আমরা কিছু অর্গানালস মানে তিনটে অর্গানালস মেনলি পড়লাম ইউনিট টুতে, সেটা হচ্ছে endoplasmic reticulum, Golgi body, lysosome পড়লাম। আচ্ছা, ইউনিট থ্রিতে আমরা আরও কিছু অর্গানালস পড়বো, যেমন হচ্ছে দেখো মাইটোকন্ড্রিয়াল রেসপিরেটরি চেন, মানে হচ্ছে কীভাবে এটিপি যে উৎপন্ন হচ্ছে সেই এটিপিটা নিয়ে পড়তে হবে, মাইটোকন্ড্রিয়ার মধ্যে দিয়ে এটিপি ফরমেশন ওটা পড়তে হবে। আচ্ছা, oxidative phosphorylation with A T P synthase অথবা এটিপি সিনথেস, ঠিক আছে, এই যে অক্সিডেটিভ ফসফোরাইলেশন কি করে হয়, এটিপি সিনথেস, মেনলি এই যে ইউনিট থ্রিটায় আমরা এটিপি সিনথেসিসটা পড়তে হবে, মাইটোকন্ড্রিয়ার মধ্য দিয়ে রেসপিরেশনের জন্য এটিপি কীভাবে সিনথেসিস এটা পড়তে হবে। আর যেটা পড়তে হবে সেটা হচ্ছে সেন্ট্রোজোম আর it's organ, সেন্ট্রোজোমের সেন্ট্রোজোম কীভাবে তৈরি হয়, যে সেন্ট্রোজোম অ্যাকচুয়ালি কীভাবে তৈরি হয়, ওই মাইক্রোটিউবিউল দিয়ে যে তৈরি হয় সেইটা পুরোটা পড়তে হবে। তারপরে দেখো দিয়েছে মাইক্রোটিউবিউলস অ্যাক্টিন ফিলামেন্ট, এটা একদম আমাদের চেনা চ্যাপ্টার, মানে এটা পুরো ইলেভেন টুয়েলভ মানে এনসিইআরটি যারা পড়েছে টুয়েলভে নিটের প্রিপারেশন নিয়েছে তাদের পুরো চেনা চ্যাপ্টার, যে microtubule, actin filaments, intermediate filaments পুরো এনসিইআরটি বইয়ে ছাপা ছিল, ঠিক আছে। আর ফাংশন অফ ইসিএম মানে এক্সট্রা সেলুলার ম্যাট্রিক্স, ঠিক আছে, এক্সট্রা সেলুলার ম্যাট্রিক্স বলতে কি বোঝায় তার কাজটা করতে হবে। আর এখানে আরও একটা জিনিস, যে অর্গানালসগুলো আমরা পড়ছি সেই অর্গানালসগুলোর কাজগুলো পড়ে নিতে হবে, ঠিক আছে, কাজগুলো এবং সাইডে সাইডে যা যা আমরা ছোটো থেকে পড়েছি ওইগুলো মিনিমাম আরও ইংলিশে জাস্ট একটু পড়ে নিতে হবে, ওকে। আচ্ছা, এখানে ইসিএম পড়লাম, এক্সট্রা সেলুলার ম্যাট্রিক্স পড়লাম, আর এখানে microtubules, actin filament, intermediate filament এদের কম্পোজিশনগুলো পড়বো, কি কি নিয়ে তৈরি হয় পড়বো, ঠিক আছে। আচ্ছা, এই ইউনিট ফাইভ শুধুমাত্র নিউক্লিয়াস, যেটা হচ্ছে কোষের একদম হেড নিউক্লিয়াস, এই নিউক্লিয়াস নিয়ে পড়বো। নিউক্লিয়াস এনভেলপ, নিউক্লিয়াসকে নিউক্লিয়াস এনভেলপ কীরকম হয়, টু লেয়ার থাকে, মানে দুটো দ্বিস্তর বিশিষ্ট এনভেলপ থাকে না। এনপিসি পড়বো, নিউক্লিয়ার পোর কমপ্লেক্স বলতে কি বুঝি, এবং কাইনেটোকোর যেটা আমাদের আছে, কাইনেটোকোর, সেন্ট্রোমিক ডিএনএ পড়বো। শেষে দেখো আমাদের আছে হচ্ছে ইউক্রোমাটিন আর হেট্রোক্রোমাটিন। ইউক্রোমাটিন হচ্ছে কি, ইউক্রোমাটিন হচ্ছে আমার লুজলি প্যাকড, হেট্রোক্রোমাটিন হচ্ছে আমার ডেন্সলি প্যাকড, ওকে, মানে টাইটলি প্যাকড যেটা। তো পুরো নিউক্লিয়াসটা নিয়ে আমরা ইউনিট ফাইভে পড়বো। ইউনিট সিক্স হচ্ছে আমাদের সেল সাইকেল আছে, ঠিক আছে, যে একটা সেল থেকে কীভাবে আর দুটো সেল তৈরি হচ্ছে, সেখানে ইউক্যারিওটিকের সেল, ইউক্যারিওটিক কোষের সেল সাইকেলটা পড়বো। একইভাবে হচ্ছে আমরা যেটা পড়বো সেটা হচ্ছে এমপিএফ পড়তে হবে। এমপিএফ, এমপিএফ তোমাদের জন্য নতুন একটা টপিক।
এছাড়াও হচ্ছে রেগুলেশন, মানে জি ওয়ান সিডিকে এর রেগুলেশনটা পড়তে হবে। এস ফেজ আমরা জানি সেল সাইকেলের চারটে দশা এটা। এরপর যেটা ইম্পর্টেন্ট এবং যেটা ইম্পর্টেন্ট এবং তোমাদের জন্য নতুন টপিক সেটা হচ্ছে সেল ডেথ। এই টপিকটা খুব ইম্পর্টেন্ট এক্সামে। সেল ডেথের মধ্যে দুটো টপিক আছে। সেল ডেথ মানে হচ্ছে একটা কোষ কিভাবে মারা যাচ্ছে, তার দুটো পদ্ধতি আছে, ঠিক আছে। কোষ মারা যাওয়ার দুটো পদ্ধতি এখানে বলেছে, একটা হচ্ছে এক্সট্রিনসিক পাথওয়ে আর একটা হচ্ছে ইন্ট্রিনসিক পাথওয়ে। প্রত্যেকবার সেমিস্টারে যে কোনো একটা আসে, এবার যদি ইন্ট্রিনসিক আসে পরের বার এক্সট্রিনসিক আসবে, এরকম ভাবে যে কোনো একটা আসে। আচ্ছা, এইটা পড়তে হবে যে কোনো, ঠিক আছে। আগের বার যতটা এসেছিলো সেটা হচ্ছে ইন্ট্রিনসিক এসেছিলো, ঠিক আছে। আমার মানে আগের বার দু হাজার চব্বিশে ইন্ট্রিনসিক পাথওয়ে এসেছিলো যতটা মনে পড়ছে। আর এখানে একটা দু নম্বরের কোয়েশ্চেন তো অ্যাপোপ্টোজম। অ্যাপোপ্টোজম হচ্ছে এই পদ্ধতিটাকে বলে, মানে সেল ডেথ হওয়ার যে মেকানিজম সেটাকে অ্যাপোপ্টোজম বলা হয়। আর অ্যাপোপ্টোজমের দুটো পদ্ধতি পড়তে হয়, এক্সট্রিনসিক আর ইন্ট্রিনসিক পাথওয়ে। এছাড়াও এইটাও নতুন টপিক যে ক্যান্সার, ক্যান্সারের যে ক্যান্সারের যে জিন সেটাকে আমরা কি বলি, অঙ্কোজিন বলি। সেই অঙ্কোজিনকে কিভাবে আমরা অ্যাক্টিভ করব তার বিভিন্ন ওয়েজ পড়তে হয়, ঠিক আছে। Different ways of activation of oncogene, ঠিক আছে। এই সরি হ্যাঁ, প্রোটো অঙ্কোজিন থেকে কিভাবে আমরা অঙ্কোজিনে কনভার্ট করব বা অঙ্কোজিনকে অ্যাক্টিভেট করা বিভিন্ন উপায়গুলো পড়তে হয়। এইটাও হচ্ছে ইম্পর্টেন্ট টপিক, তার সাথে তোমাদের কাছে খুব নতুন। এরপর হচ্ছে সেল সিগন্যালিং, এটাও একটা নতুন টপিক বলতে পারো। সেটা হচ্ছে একটা সেল থেকে আর একটা সেলে আমরা কিভাবে কোনো কিছু সিগন্যাল পাঠাবো, ঠিক আছে। এইটাও হচ্ছে খুব নতুন টপিক এবং খুব ইম্পর্টেন্ট। এখানে দেখো একটা এ আছে যেটা আরটিকে, আরটিকে একটা আরটিকে তার মধ্যে র্যাশ র্যাপ অথবা জ্যাক অথবা স্ট্যাট, এর মধ্যে যে এই দুটো যে অর দেওয়া আছে এর মধ্যে যে কোনো একটা আছে। এবার জ্যাক স্ট্যাট এলে আগেরবার আরটিকে আসবে, ঠিক আছে, এরকম ঘুরিয়ে ফিরিয়ে আসবে। আগের বারে এসেছিল আরটিকে যত সম্ভব, এবারে তাহলে জ্যাক স্টেটের সম্ভাবনা খুব বেশি আছে। এছাড়া তোমার সেল সিগন্যালিং এর বিভিন্ন যে টাইপস আছে অথবা কিভাবে এটা ঘটে সেটা তোমাদের পড়তে হবে। জি প্রোটিন কিভাবে এখানে রেগুলেশন করে সেটা পড়তে হবে। আর সব থেকে সহজ বলতে পারি এই সবগুলোর মধ্যে সহজ একটা চ্যাপ্টার শেষে আমাদের যেটা দিয়েছে একদম সান্ত্বনা পুরস্কার হিসেবে, সেটা হচ্ছে tools and techniques use in cell biology. মানে সেল বায়োলজির ক্ষেত্রে বিভিন্ন আমরা যন্ত্রপাতি ইউজ করি, তো সেই যন্ত্রপাতিগুলো কীভাবে ইউজ করবো সেই টেকনিকগুলো আর সেই যন্ত্রপাতিগুলোর নাম আমাদের পড়ে রাখতে হবে। এই চ্যাপ্টারটা খুব একটা আসে না এখান থেকে কোয়েশ্চেন, মানে খুব কমই আসে, হয়তো কোনো চার নাম্বার বা দু নম্বরে যে কোনো একটা হয়তো আসে, ঠিক আছে। তো এখানের মধ্যে যেটা পড়তে হবে সেটা হচ্ছে এই লাইট মাইক্রোস্কোপটা, একটু লাইট মাইক্রোস্কোপের কিছু বিষয় পড়তে হয়। আর সেম টেম এদের একটা ডিফারেন্স আছে, সেম অথবা টেমের মধ্যে ডিফারেন্স লেখো, ঠিক আছে। এইটা ইম্পর্টেন্ট হয়, খুব অল্পই পড়তে হয় এই, এই মানে আট নম্বর ইউনিটে, ঠিক আছে।
তো এরপর তোমাদের যেটা আছে সেটা হচ্ছে তোমাদের যে ল্যাব, ঠিক আছে, ল্যাবে যে টোয়েন্টি ফাইভ মার্কস সেইটা আছে, এটা অন্যদিন আমরা ডিসকাস করবো, ওকে। তো এই ছিল তোমাদের হচ্ছে মেনলি থিওরি যে পেপারটা, সেই থিওরি পেপার যেখান থেকে সেভেন্টি ফাইভ মার্কস তোমাদের সিইউ যে ইউনিভার্সিটি এক্সাম আছে সেখানে আসবে, ঠিক আছে। পুরোটাই হচ্ছে সেল বায়োলজি, সেলের উপর ভিত্তি করে সেলের যে বিভিন্ন জিনিস যেটা আমরা ছোট থেকে পড়েছি সেইগুলোর প্রত্যেকটা জিনিস এখানে আমরা ডেপথে পড়বো, পুরোটাই ইংলিশে পড়বো, ঠিক আছে। তো এবার বলে রাখি, তোমরা যারা নতুন সেম ওয়ানে ভর্তি হচ্ছ তো তাদের জন্য আমরা একটা গ্রুপ খুলেছি, ঠিক আছে। তো সেই গ্রুপে তোমরা জয়েন হতে পারো, সেখানে আমি এই সিলেবাসটার পিডিএফ দিয়ে দেবো। আর অনেকেই জয়েন আছে, তো তোমরা যারা যারা নতুন একদম তোমাদের জন্য এই গ্রুপটা, এখানে কোনো টাকা পয়সার ব্যাপার নেই, জাস্ট আমি তোমাদের গাইড করতে চাই, সেই কারণে এই গ্রুপটা বানানো। এবং তোমাদের যদি zoology রিলেটেড কোনো রকম কোনো সমস্যা হয় তো সেখানে তোমরা জাস্ট মেসেজ করবে, আমি যদি পারি তো রিপ্লাই দেবো, অবশ্যই রিপ্লাই দেওয়ার চেষ্টা তোমাদের সকলকে করব। তো সেই গ্রুপটার লিঙ্ক আমরা ডেসক্রিপশান বক্সে দিয়ে দেবো, এখানে কোনো রকম টাকা পয়সার কোনো ব্যাপার নেই, তোমরা ইজিলি জয়েন করতে পারো as a guidance, as a আমি তোমাদের শুধু জাস্ট গাইড করবো, ঠিক আছে, কোনো পয়সা বা এখানে পড়ানোর কোনো ব্যাপার নয়। আর যদি কোনো রকম তোমাদের সাহায্য দেয়, যেমন নোটস লাগে বা বুঝতে পারছো না যে এই বেসিক কনসেপ্টটা কি, তো সেইগুলো জাস্ট সাহায্য করবো, ঠিক আছে। তো আজকের জন্য ভিডিওটা এতটাই। তোমাদের যদি মানে honours related, zoology honours related কোনো রকম কোয়ারি থাকে তোমরা কমেন্টে লিখতে পারো, তো আমি তোমাদের রিপ্লাই দেওয়ার চেষ্টা করব। তো সকলে অল্প অল্প করে পড়া শুরু করো, জানি সবাই চিন্তায় আছো যে কলেজ কি হবে, তবু বলবো পড়াশোনাটা রেখো, পড়াশোনাটা একদম চালু রেখো, পড়াশোনা থেকে এ করলে হবে না, ঠিক আছে। আর সেমিস্টার ওয়ান ভালো করে দিতে হবে, মানে পড়তে হবে প্রথম থেকেই খুব ভালো করে, ঠিক আছে। তো আজকের জন্য এতটাই ভিডিওটা ছিল, আবার একবার নতুন একটা কোনো ভিডিও নিয়ে, বাই।